বলো নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। তো আজকে এখন সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে পুপলাইয়ের একটা ভ্যাকসিন আছে। তো ওর ভ্যাকসিন নিতে যাব। তখন নটার সময় আমাদের টাইম দিয়েছে। সকালবেলা, প্রচুর সকালবেলায়। এই যে দেখো ওকে রেডি করাচ্ছি, জামাটা পরিয়েছি, একটু রেডি করিয়ে তারপর বেরোবো। আজকে যে কি হবে, যদিও পেনলেস, কিন্তু মাঝে মাঝে একটা হেপাটাইটিসটা যখন নিয়েছিলাম তখন ওর একটুখানি হালকা জ্বর জ্বর এসেছিলো। তো দেখি আজকে আবার কি হয়। এত কাঁদে না সত্যি, মানে এই দিনগুলো না আমার একেবারে ভালো লাগে না, কিন্তু ওর ভালোর জন্য দিতে তো হবেই। এই যে এখনও দেখো বিছানাও গোছানো হয়নি, ঘর মানে ঘরেও কিছু করা হয়নি। আগে আমরা ওকে নিয়ে বেরিয়ে যাব, ওকে ভ্যাকসিন দিয়ে আনবো, তারপর সব কিছু। খালি শুধু ওকে খাইয়েছি একটু সকালবেলা, ওকে খাইয়ে এবার বেরিয়ে, আমিও এখনও কিছু খাইনি, তো এবার বেরোবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জানি না আজকে কি কাঁদবে কি করবে ভগবান জানে। তো চলো আর কি করবো, যেতে তো হবেই। মাম্মা আজকে তোমার প্যাকু দেবে তো? খুব কষ্ট হবে মা, বাবা তো খুব কাঁদবে। এই যে ও এখন কুকুরটাকে নিয়ে বসে বসে খেলছে বেচারা, একটুখানি পরেই কান্না শুরু হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কুকুরকে নিয়ে খেলতে বসে গেছে। তুমি একটু হাই করে দাও তো সবাইকে, একটু হাই বলো, একটু হাই বলে দাও মাম্মা, একবার হাই বলো, হাই বলো, হাই বলো, বলবে না বলে বলে। চলো ভিডিওটা শুরু করি। এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়বো। আজকে আমি বাপির সাথে যাচ্ছি, ও আসলে অফিস চলে গেছে সুদীপ, তো সেই জন্য আমি আর বাপি যাচ্ছি মেয়েটাকে নিয়ে। তো এই যে পুপলাইও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। এখন খুব সকালবেলা, আমার কিছু খাওয়া হলো না, ওকে আমি খাইয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে দেখো রেডি হয়ে একদম সবাইকে দেখাচ্ছে ওকে কেমন দেখতে লাগছে।
কি করছে, একটা ছবি তুলবো
এই যে দেখো রেডি হয়ে গেছে বেরোবার জন্য, একদম এসে দরজা নিজে নিজেই খুলে ফেলছে।
না?
এই যে দেখো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর আজকে সকালে এত রোদ্দুর উঠেছে যে বলার কথা নয়। তার মধ্যে আমি সানগ্লাসটাও নিতে ভুলে গেছি। মানে ও পুপলাই তো একদম রোদ্দুরের মধ্যে কষ্ট হচ্ছে, আমার তো মানে কি বলবো মাথা ফাথা ব্যথা হয়ে গেছে।
এই যে আমরা ডক্টরবাবুর বাড়ি এসে গেছি, উনি এখানেই দেখেন বাচ্চাদের। এখন চেম্বার বন্ধ আছে, উনি একটু বাইরে বেড়াতে গেছেন, তো ওই জন্য চেম্বার বন্ধ আছে। আমাদের বাইরেই বসিয়ে ভ্যাকসিনটা দেয়া হলো। আর সত্যি বলতে কি অসম্ভব ভালো উনি, ওনার চিকিৎসা মানে বলে মানে বলার মতো না, এতটাই ভালো চিকিৎসা করেন যে কি বলবো। মানে আমার কাছে সত্যি কথা বাচ্চাদের ডাক্তার হিসাবে উনি আমার কাছে বেস্ট। আমি ছোট্ট থেকে পুপলাইকে ওনার কাছেই দেখাই, মানে ও তেরো দিন বয়স থেকে আমি ওনার কাছে দেখাচ্ছি। এই যে আমরা এখন বাড়ি ফিরছি, দেখো কি বীভৎস রোদ্দুর আর তেমনই গরম। যাওয়ার সময়তেও এরকম রোদ্দুর, ফেরার সময়তেও খুব গরম আজকে বাইরে। এই যে এবারে ওর হেপাটাইটিসের যে ভ্যাকসিনটা হলো, এরপরে আছে চিকেন পক্স, ওই ভেরিসিলা। তো তখন এত কান্নাকাটি করছিল যে মানে কি বলবো। তো ভ্যাকসিন দিয়ে এই বাড়ি এলাম, এখন এগারোটা বেজে গেছে। এবার ওকে এই যে জামা কাপড় সব পরে আছে, এখানে উনি শুয়ে মাম্মার ক্লিপ নিয়ে গড়াগড়ি খাচ্ছে। যাবে না তো? তুমি যাবে না তো বাই বাই করতে? কে জামাটা পরবে? কে পরবে? ওঠো। এই দেখো, এই দেখো লেডি, এখনো তু পরবে। এ কি? এই যে দেখো রেডি হয়ে গেছে, এখন দাদার কাছে যাচ্ছে বলতে যে আমি রেডি হয়ে গেছি, আমাকে এবার ঘুরতে নিয়ে চলো।
বলো রেডি, রেডি হয়ে গেছি বলো।
হ্যাঁ, তুমি রেডি? আমি জুতো
কোলে নিতে হবে,
এই যে বেরিয়ে পড়লো দাদাইয়ের সাথে ঘুরতে।
হাঁটালে চলবে না।
ও দাদাই আর ঠাম্মির সঙ্গে এখন ওই গাড়ি দেখতে যাবে একটু রাস্তার ধারে। কোনো কোনো দিন ওকে আমরা পার্কে নিয়ে যাই, আমি আর ওর পাপাই, আর কোনো কোনো দিন ওর দাদাইকে আর ঠাম্মির সঙ্গে ও গাড়ি দেখতে যায়। মানে বিকালবেলাটা ওকে একটু বাইরে আমি রোজই বার করি, কোনো কোনো দিন আমি নিয়ে যাই বা কোনো কোনো দিন বাপিরা নিয়ে যায়। তো এইভাবেই ওর বিকালটা কাটে। আর এখানে দেখো ঘুরতে যাওয়ার সবাই এসে গেছে, আমাদের মহারাজ বিস্কুট খেতে, আমার মেয়ে ওকে বিস্কুট
চলো ঘুরে আসি। হ্যাঁ বিস্কুট
যা, চলো
দেবে।
খাচ্ছে, হয়ে গেছে খাওয়া।
বলে নেই নেই, যা যা বলে দে, নেই নেই, যা যা।
বলো নেই নেই আর। হ্যাঁ ঘরে যাও। হুম,
ভয় যাও, ভয় যাও, ভয়ে
তুমি ঘরে ঢুকছো কেন? তুমি কোথায় যাবে না তো?
চলো লড়ি দেখে
আমি চলে যাচ্ছি লরি দেখতে। লরি দেখে আসি, টোটো দেখে আসি, অটো দেখে আসি, চলো।
যাও যাও দেখে এসো, আস্তে আস্তে।
দুজন দুজন
হ্যাঁ
আসছি।
চলো চলো তাড়াতাড়ি।
এই যে দেখো, মেলা থেকে তখন কিনেছিলাম হচ্ছে একটা পাখি, যেটা বাড়িতে এসেই তার পাটা কিন্তু চলে গেছে। বাড়িতে সবে এসেছে, এর কিন্তু বাজনাটাও বন্ধ হয়ে গেছে। মানে আমার পুপলাই যে কতটা শান্ত সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। মানে সবে বাড়িতে এনেছি, এর পাটা চলে গেল, এটা বাজাও বন্ধ হয়ে গেল। জানি না ভিতরে মনে হয় সব কাট কেটে ফেটে ফেলেছে। বারবার তো এটা তো দম দিতে পারছিল না, তো কী টানাটানি করলো, সব দেখো ভেঙে গেছে। এই যে পাখি পাই চলে গেছে, খালি বলছে পাই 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 চলে গেছে, অবস্থা খারাপ পাইয়ের। তো যাই হোক, আর ওকে কিনেছিলাম এইটা, ওর গাড়ি একটা কিনলাম যে যদি ওর ভালো লাগে, কিন্তু দেখলাম ওর গাড়িটা একদমই পছন্দ হলো না। তো যাই হোক কিনে রেখে দিয়েছি, এটা আমি সরিয়ে রেখেছিলাম, নাহলে এটাও শেষ হয়ে যেত। আর এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছিল। এই যে দেখো দুটো কিনেছি। এই বাচ্চাদের জন্য তো একটু ভালো হেয়ার ব্যান্ড ছাড়া কেনাটা ঠিক না, তবে এইগুলো দেখলাম কোয়ালিটিটা বেশ ভালো, তো সেই জন্য কিনলাম। নাহলে তো আমি ওর জন্য অনেকগুলো কিনেছিলাম, সেগুলো ওই অ্যাজিও থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম ওর সব কিছু। তো অ্যাজিও থেকে, ফার্স্ট ক্রাই থেকে দুটো কিনেছিলাম। তো এইগুলো মেলায় দেখতে গিয়ে এটা দেখে বেশ পছন্দ হলো, আর দেখলাম বেশ নরম আছে, সুন্দর পরানো যাবে। তো এই একটা কিনেছি, আরও একটা কিনেছি, এই যে এই যে দেখো, এই যে ফুলটা কি সুন্দর, ফুলটা দেখে আমার এত পছন্দ হলো যে কিনলাম। কিন্তু বুঝতে পারছি না ওকে পরাতে পারবো কি, কারণ এই যে ভিতরে এখানটা না খুব শক্ত। কিন্তু তুমি মানে এই ফার্স্ট ক্রাইয়ের জিনিসগুলো এত ভালো হয় যে বেবিদের জন্য মানে খুব সুন্দর হয়, কিন্তু এইগুলো দেখো এইখানটা পিছনটা এতটাই শক্ত, মাথাতে লাগতে পারে, জানি না কি হবে। তো এই যে এটা কিনলাম, এটাও খুব সুন্দর দেখতে, সাদার ওপর দেখো তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, এই যে সাদার ওপর এরকম একটা প্রজাপতির মতো করা, কি সুন্দর দেখতে ফুলটা। তো এই দুটো কিনলাম। তো এই যে মেলা থেকে আর আর একটা ঝুড়ি কিনেছিলাম, সেটা এখন এখানে নেই, রান্নাঘরে রাখা আছে। তো এই কয়েকটা জিনিস কিনেছিলাম। আর এই যে দেখো আমার মেয়ের কুকুর শুয়ে এখন ঘুমোচ্ছে, এতক্ষণ ওকে ঘুম পাড়ালো, এই যে এতক্ষণ ও ঘুমোচ্ছিল। এই যে এইগুলোই কিনলাম। তো তার মধ্যে তো একটা শেষ, এইটা এখনও যত্ন করে আমি রেখেছি বলে আছে, এটাও কবে ভেঙে যাবে। মানে কোনো জিনিস এক ঘন্টা হলো না ওকে মেলা থেকে আমি জিনিসগুলো কিনে দিলাম, তার মধ্যে প্রত্যেকটা শেষ, মানে ও শুধু মানে বাড়িতে আনার অপেক্ষা। বাড়িতে আনার পর পাখি পাই পাই করলো, পাই পাই করে সমস্ত জিনিসগুলোকে টানাটানি করতে লাগলো। মানে ওর পাটাকে ধরে, পাখির পাটাকে ধরে, ডানাটাকে ধরে টানাটানি করলো, ব্যাস বাজাও বন্ধ হয়ে গেল আর পাটাও গেল ভেঙে। তো মানে শুধু জিনিসটা বাড়িতে আনা, ওর সমস্ত কিছুতে হচ্ছে আগে টেনে টুনে দেখবো কী অবস্থাটা থাকে। তো যাই হোক, মেলাতে ঘুরতে গিয়ে তোর কিছুই পছন্দ হচ্ছিল না। ওই কাকাই যে স্মাইলি বলগুলো, ওটা ওর খুব প্রিয়, ওটাকেও বলে হচ্ছে কাকাই। তো স্মাইলি বলগুলো সমস্ত ওর পছন্দ হয়েছিল, ওইগুলোই একটু নেওয়ার জন্য বায়না করছিলো। যেহেতু বাড়িতে দুটো আছে, আবার কেন ওকে কিনে দেবো, শুধু শুধু বেকার, তার থেকে অন্য খেলনা কিনলে আরও একটু বেশি হয়ে যাবে, মানে অন্যরকম লাগবে। সেই জন্য ওই বলটা আর কিনে দিইনি, এই দুটো খেলনাই কিনে দিয়েছি। আর ওর কয়েকটা হেয়ার ব্যান্ড তোমাদের তো দেখালাম, ওই কয়েকটা নিয়েছি। আর আমি একটা ঝুড়ি কিনেছি, মানে ওই চুবড়ি মতো একটা কিনলাম, দেখলাম খুব সুন্দর প্লাস্টিকের, তো ওই একটা কিনেছি। ওই খেলনা এদিকে ছড়িয়ে ছড়িয়ে রাখি, ওই একটু রাখার জন্য, ওর একটু ভালো লাগবে বলে। যাই হোক, এই কয়েকটা জিনিসই কিনেছি, তো সেগুলো তোমাদের দেখালাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে রাত্রে খেতে বসেছি, রুটি, আলুর তরকারি, মাংস আর সন্দেশ দিয়ে। ভিডিওটা কেমন লাগলো জানিও। আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। সবাই ভালো থেকো।